বাংলাদেশের চলমান পরিস্থিতি অর্থাৎ কোটা আন্দোলন নিয়ে বিক্ষোভের মুখোমুখি সারা বাংলাদেশ, উত্তাল জেলার পর জেলা। আর বর্তমানে বাংলাদেশের এই কোটা আন্দোলনকে ঘিরে যে মন্তব্য করলো আন্তর্জাতিক সংবাদ মাধ্যমগুলো, আর তার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে শাসনামলের সবচেয়ে নজিরবিহীন বিক্ষোভের মুখোমুখি হয়েছে বলেছে আন্তর্জাতিক গণমাধ্যমগুলো। আরও জানতে পারবেন আজকের এই প্রতিবেদন থেকে এ নিয়ে বিস্তারিত। ব্রিটিশ কিংবা আন্তর্জাতিক সংবাদ মাধ্যমগুলো বাংলাদেশকে নিয়ে কি সংবাদ কিংবা কি মন্তব্য প্রকাশ করেছে। প্রথমেই থাকছে ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স। আর রয়টার্স জানিয়েছে, কোটা আন্দোলনকে ঘিরে সৃষ্টি হওয়া সংঘর্ষ ও সহিংসতা থামাতে বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশব্যাপী কারফিউ জারি করেছেন এবং বিক্ষোভ দমন করতে সেনাবাহিনী মোতায়েন করেছেন। কিন্তু এসব পদক্ষেপেও দেশটির সরকারের বিরুদ্ধে ক্ষোভ কমছে বলে মনে হচ্ছে না। এরপর থাকছে the economist, একটি আন্তর্জাতিক সংবাদ মাধ্যম। সেটি বলেছে, চলতি মাসে বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা তার শাসনামলের সবচেয়ে নজিরবিহীন বিক্ষোভের মুখোমুখি হয়েছেন বলে প্রতিবেদনে প্রকাশ করেছে প্রভাবশালী ব্রিটিশ ম্যাগাজিন the economist. এরপর the diplomat, একটি আন্তর্জাতিক সংবাদ মাধ্যম, সেটি জানিয়েছে, কোটা আন্দোলন নিয়ে যুক্তরাষ্ট্রের ম্যাগাজিন the diplomat বলেছে, সরকারি চাকরিতে কোটা পদ্ধতির বিরোধিতা বাংলাদেশের প্রধানমন্ত্রী ক্ষমতায় থাকা নিয়ে প্রশ্ন তুলেছে। বিক্ষোভে হাসিনা সরকারের সহিংস দমন বিক্ষোভের ফলে প্রায় দুইশো জনের মৃত্যু হয়েছে, যার বেশিরভাগই ছাত্র এবং সাধারণ নাগরিক ছিলেন। দ্য হিন্দু কি প্রকাশ করেছে? কোটা আন্দোলনে সহিংসতা ও মৃত্যু নিয়ে ভারতীয় গণমাধ্যম দ্য হিন্দু বলেছে, বাংলাদেশে ছাত্র বিক্ষোভ এবং আইন শৃঙ্খলা বাহিনীর গুলিতে প্রায় দুইশো জনের মৃত্যুর ঘটনায় সরকারের নানা পদক্ষেপের কারণেই পরবর্তী প্রজন্মের সমর্থন হারিয়েছেন মাত্র কয়েক মাস আগে নির্বাচনে বিজয়ী হওয়া প্রধানমন্ত্রী শেখ হাসিনার সরকার। এরপর the guardian. The guardian জানিয়েছে, কোটা আন্দোলন ও সহিংসতা নিয়ে ব্রিটিশ সংবাদ মাধ্যম the guardian বলেছে, বাংলাদেশের ছাত্র বিক্ষোভ সরকারের বিরুদ্ধে গণ আন্দোলনে পরিণত হয়েছে। The guardian বলেছে, কোটা বহাল রাখা আদালতের সিদ্ধান্ত হলেও অনেকে এটিকে প্রধানমন্ত্রী শেখ হাসিনার রাজনৈতিক কৌশল হিসেবে মনে করছিলেন, কারণ বাংলাদেশের বেশিরভাগ মানুষ ধারণা বিচার বিভাগের উপর শক্ত দখলে রয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনার সরকার। এছাড়াও কোটা পুনর্বহালে আওয়ামী লীগের লাভবান হওয়ার সম্ভাবনা বেশি এবং শেখ হাসিনা মিত্রদের নিয়ে সরকারি চাকরি পূরণ করতে পারে তা নিশ্চিত করার জন্য একটি পদক্ষেপ বলে ধারণা জন্মেছিল। দর্শক, আপনারা শুনলেন বাংলাদেশের চলমান পরিস্থিতি নিয়ে ব্রিটিশ কিংবা আন্তর্জাতিক সংবাদ মাধ্যমগুলো কি মন্তব্য প্রকাশ করেছে। এতে আপনাদের মত অভিমত কি? অবশ্যই আপনারা দেশ কিংবা প্রবাস থেকে এ বিষয়ে আপনাদের মতামত জানিয়ে দিতে পারেন কমেন্ট বক্সে। এবং পরবর্তী আপডেট পেতে আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। এতক্ষণ দেশ কিংবা দেশের বাইরে থেকে আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।